আপনি যদি 100% Deposit Bonus নিয়ে গেম খেলতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ওয়েবসাইটটি 100% ট্রাস্টেড। আপনি 500 টাকা ডিপোজিট করে গেম খেলে 2 লাখ টাকা জিতেন, তবুও কোনো চিন্তা নেই। সমস্ত টাকা নিরাপদে আপনি আপনার বিকাশ বা অন্যান্য অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। অন্যান্য সাইটের মতো না, যেখানে আপনি 500 বা 1000 টাকা ডিপোজিট করে 10,000 টাকা বানালে উইথড্র দিতে গেলে দেখা যাচ্ছে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট খুলেছেন, তাই আপনার টাকা কেটে নেয়। এত কথা বাদ, চলুন এখন দেখাই অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। প্রথমে আমার ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে একটি লিঙ্ক পাবেন। প্রথমে আপনাকে লিঙ্কটি ওপেন করতে হবে। আরেকটি কথা, আমার দেওয়া লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট খুললে 100% বোনাস অফারটি পাবেন না, তাই কমেন্ট বক্স ও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন। এখন দেখাই কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে লিঙ্কে ক্লিক করুন, নিচে সাইন আপ লেখাতে ক্লিক করুন। প্রথমে আপনি একটি ইউজার নেম দিন, ইউজার নেমের শেষে কিছু সংখ্যা বসিয়ে দিন, পরে নিচে পাসওয়ার্ড দিন। দেখুন, আমার মতো নাম দিয়ে শেষে 123 দিয়ে দিন। অবশ্যই পাসওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হতে হবে। পরে নিচে আপনি আপনার ফোন নাম্বার দিন, জিরো ছাড়া আমার মতো করে নাম্বারটি লিখে দিন। নিচে ভেরিফিকেশন কোড বসিয়ে সাবমিটে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, তার জন্য নিচে মাই অ্যাকাউন্টে ক্লিক করুন। নিচে ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ইনফো অপশনে ক্লিক করুন। সম্পূর্ণ নাম সেভ করুন, জন্মদিন ঠিক করুন, ভুল দিলেও সমস্যা নেই। ফোন নাম্বার অবশ্যই ভেরিফাই করতে হবে। সর্বশেষ জিমেল ভেরিফাই করুন। যদি জিমেলে কোড না আসে, তাহলে প্রথমে জিমেল অ্যাপে যান, উপরে থ্রি ডটে ক্লিক করুন, নিচে স্ক্রোল করে স্প্যাম ফোল্ডারে যান, সেখানেই কোড পাবেন। বোনাস নিয়ে ডিপোজিট করার জন্য প্রথমে ডিপোজিটে ক্লিক করুন, প্রমোশন নির্বাচন করুন লেখার উপরে ক্লিক করুন। এখন আপনি এখান থেকে কোনটি দিয়ে ডিপোজিট করতে চান সেটি সিলেক্ট করুন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে।